কোন জাতের?
নাইমি এটা বলো দে।
মিয়া মিয়া। রিয়াদে থাকেন অথচ আজিজিয়ার এই বিশাল পাইকারি বাজারের কথা শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। কিন্তু আপনি জানেন কি দুম্বা কিংবা ছাগল কেনার আসল দরদামটা এখানে কেমন হয়? আজ আমি আপনাদের নিয়ে যাব আজিজিয়ার সেই বিখ্যাত দুম্বা হাট, পাইকারি সবজি মার্কেট এবং অদ্ভুত সব পাখির মেলায়। ভিডিওটির শেষে আপনাদের একটা টিপস দেব যা আপনাদের পকেটের অনেক রিয়াল বাঁচিয়ে দেবে। তাহলে চলুন দেখে আসি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। রমজান উপলক্ষে তারা ডিসকাউন্ট দিচ্ছে
3550 ريال.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে। বিখ্যাত ছাগল, দুম্বা এবং লোকাল সৌদি আরবের হাট বাজার ঘুরে দেখব এবং সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমার সাথে আছে হচ্ছে আমার খুব কাছের ছোট ভাই, টাঙ্গাইলেরই রাফি। রাফিকে সাথে নিয়েই আজকে আমি এখানে আসছি, যেহেতু আমি রিয়াদে একা একা ঘুরতেছি, মাঝে মধ্যে রাফি সময় দিচ্ছে। আর এই পাশটাতে হচ্ছে যারা ছাগল বা দুম্বা কিনে তারা কিনে নিয়ে এসে এইখানে জবাই করে। হচ্ছে আরবিতে ছাগল রে বলা হচ্ছে গানাম। আমরা এখন আছি হচ্ছে গানাম মার্কেটে। সৌদি আরবিয়ান, এরপর হচ্ছে সুদানি, পাকিস্তানি সহ বিভিন্ন জাতের কিন্তু দুম্বা, ছাগল সবকিছু পাওয়া যায়। এখানে ঢুকলে আপনি বুঝতে পারবেন কেন এটাকে রিয়াদের সবথেকে বড় হাট বলা হয়। নজদি, নাইমি থেকে শুরু করে হরেক রকমের হৃষ্টপুষ্ট দুম্বা আর ছাগল এখানে পাওয়া যায়। আজিজিয়া পশুর হাট মানেই এক অন্যরকম উত্তেজনা। এখানে অনেক বিশাল বড় বড় ক্যাটল ফার্ম, চতুর্দিক ঘুরে ঘুরে দেখছি এখানকার আসলে কালচারগুলো কেমন, সৌদি আরবের হাট সাধারণত কেমন হয়। একটা কিউরিসিটি কিন্তু থাকে যে নতুন একটা দেশের পরিবেশ, আর আমরা তো আমাদের দেশের হাট বাজার দেখে অভ্যস্ত, তো এখানের হাট বাজারগুলো সাধারণত কেমন হয়, কিভাবে বিক্রি হয়, কিভাবে লালন পালন হয়, সব কিছু। ঘুরতে ঘুরতে একটা ফার্মে চলে আসছি। আমরা এখন এই ফার্মটা দেখব যে আসলে কি কি আছে। আমরা দেখি এখানে দুম্বার প্রাইস কেমন। ও সবগুলারে অ্যালার্ট করতেছে। বিশাল বড় বড় সব শিং। এগুলোর প্রাইস কেমন?
এরা 2100 টাকা।
2100 রিয়াল, 2100 বাংলাদেশি টাকায় কত হয়?
2100 টাকা।
70
75,000।
70-75। এখানে একটা দুম্বার দাম হচ্ছে 70,000 থেকে 75,000 বাংলা টাকা, আর রিয়ালে হিসাব করলে 2000 2100 এরকম। একটার ওজন কেমন হবে, মানে কেমন গোস হইতে পারে?
এটা লাভ 40 কিলোর উপরে।
40 কিলোর উপরে। এগুলো কি ওজন করে বিক্রি করা হয় নাকি সাইজ দেখে সবাই দামাদামি করে নেয়?
সাইজ দেখে।
সাইজ দেখে। আচ্ছা, আপনি কি এটা অনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জাতের?
এইটা হচ্ছে উর্দুনি।
উর্দুনি। আর এই পাশের গুলা,
এটা হচ্ছে বলদি।
এইগুলোর প্রাইস কেমন হয়?
এগুলোর প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800। ওইগুলোর সাইজে অনেক বড় আর দেখতেও মাশাল্লাহ, ওইটার চেয়ে সাইজ কিছুটা ছোট। এগুলোর প্রাইস হচ্ছে 1800 রিয়াল।
এটা মনে হয় 1850।
আচ্ছা, এইদিকে প্রাইস একটু ভ্যারিয়ে করে আর কি, এটা হচ্ছে সাইজের উপরে প্রাইস ভ্যারি করে।
এটাও বলদি।
এটাও বলে দেয়। আচ্ছা,
এটা অনেক কমই হইব, 1900, 1800।
মানে সবগুলাই মোটামুটি 1500-র উপরে, আর 1500-র নিচে হয় না, 1500 থেকে শুরু বা তার 1500-র নিচে না।
1500 নিচে নাই।
আচ্ছা, ধরেন আমি এখান থেকে একটা দুম্বা কিনলাম, কেনার পরে শুধু কি আমি এটা কিনে নিয়ে যাবো নাকি এটা কাটিং কুটিং সবকিছু এটা সাথে ইনক্লুড থাকে?
না না না, এটা বাস আমরা কিনে নিয়ে যাবেন।
আচ্ছা, আর কাটিং এর জন্য আবার খরচ কেমন হয়?
কাটিনের জন্য ওখানে মাছ লাগাছে, মাছ লাগে আপনার 50 টাকা করে নেয়।
আচ্ছা, 50 টাকা নেয়। কাটিং করে দিবে নাকি পিস পিস করে দিবে শুধু?
কাইটা কাইটা দিব, পিস টিস করে টুইরা দিব।
এটা আপনি কতদিন যাবত এই বিজনেসের সাথে জড়িত?
আমি তো অনেক দিন, আমার তো 10 বছর হয়ে যাবে প্রায়।
10 বছর। নিজস্ব ফার্ম আছে কয়টা?
আমার ফার্মে এটাই বাস, আমার যে মালিক রয়েছে ওইটা, এটা হচ্ছে আমার বন্ধুর, এটা কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এখানে কি শুধু সেলের জন্য আনা হয় নাকি লালন পালন এখানেই হয়, মানে কি মাজরা থেকে নিয়ে আসে?
50টা। না না, এনে সেল, এনে সেল সেল, এটা যা আছে সবটাই
পুরোটাই হচ্ছে শুধু সেলিং মার্কেট। তার মানে আমরা যেখানে আছি এটা হচ্ছে পুরোটা একটা মার্কেট। আমাদের বাংলাদেশেও যেরকম হচ্ছে এই যে হাট বাজারগুলো সাধারণত খোলা মাঠে বেশিরভাগই হয়, তারপরে কিছু কিছু জায়গায় এরকম চালা সিস্টেম আছে যেগুলো হচ্ছে লং টাইম ধরে হাট পরিচালনা করে, যেরকম গাবতলী সহ অনেক জায়গায় হয়তো এরকম পরিবেশও আছে। তবে এখানে এই যে পশুদের নিরাপত্তার জন্য, এই যে রোদ বৃষ্টি থেকে বাঁচার জন্য এই এত সুন্দর পরিবেশ তৈরি করা, এইখানে কিন্তু লালন পালন হয় না, লালন পালন হয় মরুভূমির শহরের বাইরে আর কি, মরুভূমির ভিতরে মাজরা বলে এটাকে, মাজরা থেকে তারা কিনে নিয়ে আসে, অথবা যাদের নিজেদের মাজরা আছে তারা মাজরা থেকে এখানে বাছাই করে নিয়ে আসে বিক্রির জন্য।
এটা হচ্ছে হোলসেল।
এটা হোলসেল। এইগুলো হচ্ছে মানে আমি চাইলে এক পিস চাইলে এক পিসই কিনতে পারবো, কিন্তু এখান থেকে এক পিস সেল হয় না।
না, এখন আপনার বিক্রি 10টা 15টা 20টা।
আচ্ছা, এখানে উটের মার্কেট বা অন্য অন্য মার্কেটগুলো নাই? উট বা মহিষ, গরু এই টাইপের নেই, শুধু দুম্বা।
না, মার্কেট নাই।
পাশের আর একটা ক্যাটল ফার্মে আসলাম, এখানেও কিন্তু বিভিন্ন জাতের দুম্বা রাখা আছে। আচ্ছা, দুম্বা আর এই আলাদা করে চেনার উপায় কি? মানে পেছনের চর্বি ছাড়া, মানে ভেড়া আলাদা করে চেনার,
না, আলাদা কোনো চর্বি ছাড়া নাই।
চর্বি ছাড়া আলাদা করে।
আরেকটা সাওয়াক নিয়ে আছে চর্বি ছাড়া।
আচ্ছা আচ্ছা, ওটাও কি দুম্বা?
এটা হচ্ছে 1450 সাল করে।
1450 রিয়াল।
হ্যাঁ,
এই যে এইখানে যে ছোট ছোট, খুবই সুন্দর, ছোট হইলেও কিন্তু দেখতে কিন্তু বেশ চমৎকার, কালারফুল, মনে হচ্ছে কি রং করে রাখছে। তো এইটা হচ্ছে 1450 রিয়াল পার পিস।
আর এটা 1550 রিয়াল।
তবে এখানে কিন্তু সিঙ্গেল এক পিস চাইলে আপনি নিতে পারবেন না, এইটা হচ্ছে হোলসেলে বিক্রি হয়। আমরা পাশে আগে যেটা দেখালাম ওইখানে চাইলে আপনি এক পিস চাইলে এক পিসই কিনতে পারবেন, কিন্তু এখানে হচ্ছে আপনাকে অনেকগুলো নিতে হবে, বাল্ক সংখ্যক, 5টা 10টা।
5টা 10টা।
আর এটার প্রাইস হচ্ছে 1550।
এটা হচ্ছে 1550। হ্যাঁ,
এইটা এই দুইটা তো মনে হচ্ছে একই, কোন জাতের?
একই। হ্যাঁ, এটা একটু বড়, এটা একটু বড় আর একটু ছোট।
হ্যাঁ, এইটা কোন জাতের
Naeemi এটা বলো দে।
বলো দি?
হ্যাঁ, আমি বলো দে।
মানে সবগুলাই কি বলো দি একই জাতের?
হ্যাঁ, এগুলো বলো দে, কারণ ইয়া নাই, উর্দুনি নাই।
মানে আচ্ছা, বাছাই করছে তাহলে কি?
উর্দুনি আছে, সুরিয়া আছে, এগুলো আছে, কিন্তু নাই এখানে।
আচ্ছা, এখন নাই। এক পেটি 30 টাকা বরসিন আর টিফিন।
হ্যাঁ, টিফিন।
আচ্ছা
আর এটা হচ্ছে 18 টাকা একটা।
আচ্ছা, এখানে যে ঘাসগুলো দেখতে পাইতেছেন এইটার নাম হচ্ছে বোরসিন। এটা এক পেটির দাম হচ্ছে 30 রিয়াল। আর এইটা হচ্ছে টিফিন, এইটার এক পেটির দাম হচ্ছে 18 রিয়াল। এটা কি খড় দিয়ে বানানো?
এটা হচ্ছে গমের ইয়ে আছে না, গমের ডান্ডা দিয়ে এগুলো।
গমের যে এটা থাকে, হ্যাঁ গমের ডান্ডা। আর এইটা কি ঘাস?
এটা বরসিন কয় এটা।
মানে এটা কি এখানে এই চাষাবাদ হয় নাকি
ইয়া নেই, এটা এখানে
এই মরুভূমি সাইডে এদিকে চাষাবাদ হয়? এছাড়া আসলে এদের মূল খাদ্য কি? মানে এই বরসিন বা টিফিনের বাইরে
শের আছে, এই যে এগুলো শের।
এটাও কি এদের খাদ্য?
না, এটা হলো ওইটা ইয়ে নাই।
আচ্ছা, এটা তো ইয়ে আর কি,
হ্যাঁ, নাই। এই যে শের, গম জাতীয় দুইটা
এটা কি বলে?
শের।
আচ্ছা, এটাও একটা খাবার আর কি। সেম ঘাস কি ওই যে আপনার উট বা অন্যান্য যেই সব পশু থাকে সবার জন্য সেম ঘাস?
হ্যাঁ হ্যাঁ, ওটা নাকি আরো আছে, এটাও খা, সমস্যা নেই।
মানে এদের এই যে গ্রোথটা, যে এরা মাঠে আসে, হ্যাঁ
এই দেখাইতেছে, এই যে দেয়া রাখছে, এটা সেই হিরা দিয়ে রাখছে।
এই যে মানে টিফিন যে ঘাসটা, এইটা দেখতে হচ্ছে খড়ের মতো, আর বিশেষ করে ওই যে ভাই যেটা বললো এটা হচ্ছে মানে গমের ডাটা। গমের ডাটা, এইটা দুম্বাগুলো যথেষ্ট ভদ্র গমের ডাটা খাচ্ছে। আমাদের বাংলাদেশে ছাগলরে ভুসি মাখাই দিলেও তারপরেও খায় না, তারপরে বিভিন্ন ঘাস টাস অনেক যত্ন করে খাওয়াইলেও খায় না, ওরা আসলে না পায়ে খেয়ে যাচ্ছে। এখানে শুধু পশু কেনা বেচা হয় না, চলে এক বিশাল ঐতিহ্যবাহী বাণিজ্য। আজ আমি জানাবো কোন জাতের দুম্বা সব থেকে সেরা, মাংসের জন্য কোনটা ভালো আর দাম কেমন হয়। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, এখানে দালালের খপ্পরে পড়বেন না। চতুর্দিকে দালাল ঘুরে বেড়ায়। সরাসরি মালিকের সাথে কথা বলে কেনার চেষ্টা করুন। সিজন অনুযায়ী এখানে দাম ওঠানামা করে, তবে পাইকারি দরে কেনার মজাটাই আলাদা। বিভিন্ন জাত কিভাবে চিনবেন? নাইমি হচ্ছে রাজকীয় দুম্বা। এদের শরীর সাদা কিন্তু মুখটা কালো বা বাদামি হয়। এদের লেজটা বেশ মোটা, চর্বিযুক্ত। সৌদিরা মেহমানদারিতে বা বড় কোনো অনুষ্ঠানে এই জাতটি সবথেকে বেশি পছন্দ করে। এদের মাংস খুবই সুস্বাদু এবং চর্বি ও মাংসের অনুপাত বেশ ভালো থাকে। এর দাম সাধারণত অন্য জাতের চেয়ে কিছুটা বেশি হয়। এরপরেই রয়েছে নজদি, আভিজাত্যের প্রতীক। এদের শরীর কুচকুচে কালো, পা লম্বা এবং মুখ একটু বাঁকানো রোমান নোজ টাইপের। এদের শরীরে পশম খুব একটা থাকে না। এদের মূলত নজদ এলাকা বা রিয়াদের আশপাশে বেশি পাওয়া যায়। এদের উচ্চতা বেশ ভালো হয়। যারা একটু লম্বাটে এবং সুন্দর চেহারার পশু পছন্দ করেন তারা নজদি কেনেন। এটি সৌদির ঐতিহ্যের সাথে মিশে আছে। এরপরে রয়েছে হাড়ি। এটি একটি পাহাড়ি জাত। এরা আকারে নাইমি বা নজদির চেয়ে কিছুটা ছোট হয়। শরীর সাদা এবং পশম খুব ঘন হয়। এরা মূলত পাহাড়ি অঞ্চলের পশু। এদের মাংসের স্বাদ বেশ স্বতন্ত্র এবং অনেকে মনে করেন এদের মাংসে চর্বি কম থাকে। বিশাল বড় এরিয়া নিয়ে এই মানে গোট মার্কেটটা। এটা হাটের মাঝখানে একটা মসজিদ দেয়া আছে। হাটে যারা বিক্রি কিনির জন্য আসবে তাদের জন্য আর কি নামাজ পড়ার জায়গা। তো 17
1750 টাকা।
1750.
সাবামিয়া খামসি, আলফ সাবামিয়া খামসি।
1000 1750.
আচ্ছা, আলফ সাবামিয়া খামসি মানে এটা হচ্ছে 1700 রিয়াল।
هذا 750، 700 ريال.
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
700 700.
আসসালামু আলাইকুম বাংলাদেশ।
مرحب سلام 100 100 الحمد
السلام عليكم.
মিয়া মিয়া
لله.
اي هذا 700 700.
700
ايوه
700.
700 700 750।
هذا 750.
এটা হচ্ছে 700 রিয়াল আর এটা হচ্ছে 750 রিয়াল। এটা
صومالي.
সোমাল, সোমালিয়া।
ايوه بكري بكري تيس صقل.
সোমালিয়ান বাকরা ছাগলে 750 রিয়াল।
ايوه بكري. هناك 50 600.
وطني وطني.
ওটা
عري 550، 600، ما هذا مدام.
800,
650، 650.
650।
ايوه، 750.
আচ্ছা, এইগুলো হচ্ছে 650 করে, 650 রিয়াল করে।
هذا هاي بلاش، discount، شهر رمضان نسوي discount.
Discount, discount.
ايوه،
আচ্ছা, রমজান উপলক্ষে তারা ডিসকাউন্ট দিচ্ছে।
discount شهر رمضان.
Cattle farm name
شارع 7.
সারা সেবা। আচ্ছা, চলতেছে হচ্ছে রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিছে, এর জন্য প্রাইস কিছুটা কম কম। এখানে দেখলাম হচ্ছে 650 রিয়াল, 750 রিয়াল, 700 রিয়ালের অনেক জাতের ছাগল আছে, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। প্রাইস এগুলো হচ্ছে 1200 রিয়াল। একটা মাত্র ফার্ম পাইলাম যেখানে হচ্ছে নিজেরা এত আন্তরিকতার সাথে আমাদেরকে ঘুরে ঘুরে দেখালো। এগুলো হচ্ছে সুদানি জাতের ছাগল, আর এটার প্রাইস দেখাইতেছে এটা 1100 রিয়াল। এগুলার যেই সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 1100 রিয়াল। কত কত কিলো হইতে পারে জিজ্ঞেস করো তো।
هذا كم؟
كيلو
কিলো
28، 28، 30، 28.
28. মানে 28 মানে তো আপনার 28 কিলো।
30-35। আচ্ছা, মানে 25 থেকে 30 কিলোর মতো করে হবে এগুলো। আর এগুলোর প্রাইস হচ্ছে 1100 রিয়াল। মানে ওই রিয়াল অনুযায়ী বা মোটামুটি এক সাইজের যেগুলো সেগুলোরে একটা সাইড করে করে তারা আলাদা আলাদা ভাগ করছে, বিশেষ করে আবার এখানে বিভিন্ন জাতের আছে সেইভাবে।
এটি আমার সেই ভালো লাগছে।
আর দেখতেও কিন্তু অনেক কিউট। এক একটার ওজন হবে আপনার 25 থেকে 30 কিলো করে। আর এগুলোর প্রাইস হচ্ছে 1000, 1100, 1150, 1200, মানে সাইজ বা অনেক কিছুর উপর ভ্যারি করে, অনেকটা কালারের উপরে ভ্যারি করে। যেরকম এটার প্রাইস কিছুটা কম, আবার এটার প্রাইস একটু বেশি, এরকম আর কি, এক একটা এক এক প্রাইসের। তবে আপনারা এই হাটে আসলে মন মতো ছাগল হোক, দুম্বা হোক, এই টাইপের অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। আমরা এরপরে যাব এখান থেকে হচ্ছে হোলসেল ভেজিটেবল মার্কেট, যেটা সবজির পাইকারি মার্কেট। হাটে অনেকক্ষণ যাবৎ ঘুরতেছিলাম, এর মধ্যে একজন বাংলাদেশি ভাই পেয়েছিলাম, ও সুদানি আলী ভাই, মানুষ হিসেবে খুবই ভালো, আন্তরিক, পোলাইট। এগুলো অলরেডি নামানো হয়েছে, এগুলো সরাসরি মাজরা থেকে আসছে, মাজরা থেকে নিয়ে আসছে। এই যে এখন দুম্বাগুলো নামাতেছে, নামানোর পরে সবগুলা ফার্মে ঢুকাইতেছে, আর এখান থেকেই সব কেনা বেচা শুরু হবে। এখান থেকেই কাস্টমার আসবে, দেখে দেখে নিয়ে যাবে।
আমরা হচ্ছে ভেজিটেবল মার্কেটটাতে আসছিলাম, এটা ফ্রাইডেতে বন্ধ থাকে, এটা এক্স্যাক্টলি জানতাম না। এইটা হচ্ছে পুরাটা হোলসেল মার্কেট, এটাও কিন্তু বেশ কয়েক কিলোমিটার জুড়ে অবস্থিত। এই যে এই পুরাটা, এই দিকের এই পাটটা, এইদিকে এই যে লম্বা যে পাটটা দেখা যাইতেছে, এগুলো সবই হচ্ছে সবজি মার্কেট এরিয়াতে হোলসেল মার্কেট। এইগুলো সাধারণত মানে রাতে ওপেন হয়, রাতে ওপেন হয় এই কারণে এইখানে সকল বিভিন্ন ডিস্ট্রিক্ট এরিয়া থেকে বিভিন্ন যেই এই সব এরিয়াতে চাষবাস হয় সেখান থেকে সরাসরি আসে মার্কেটে। আবার এখান থেকে বিক্রি কিনি শেষে এইগুলো বিভিন্ন কি বলে সুপার শপ, বাজার, দোকানপাট থেকে শুরু করে ম্যাগাজিন ট্যাগাজিন সব জায়গায় ছড়িয়ে যায়। এইটা যারা দেখতে আসবেন তারা অবশ্যই শুক্রবার ছাড়া আসবেন, কারণ শুক্রবারে এই এরিয়াটা বন্ধ থাকে। শুধুমাত্র গোট মার্কেটটা খোলা দেখলাম। আর আসলেও রাত মাঝামাঝি 12টার পরে আসলে আর কি পাবেন, সকালে ভোরে আসলেও পাবেন। আমরা প্রথমত আসছি বিকেলে, দ্বিতীয়ত আসছি শুক্রবারে, এজন্য আর কি আমরা এখানে বিশেষ কিছু পেলাম না। তো এখন আমরা যাব হচ্ছে যেখানে হাঁস, মুরগি, কবুতর এই টাইপের যে হাটটা আছে সেখানে যাব। যে বিভিন্ন পাখির মার্কেট, এখানে পাখি, আসসালামু আলাইকুম, এখানে পাখি খাদ্য, পুরো পাখির কিচির মিচিরে জমজমাট হয়ে গেছে। এখানে ডাকে বিক্রি হচ্ছে, ডাকে পাখি বিক্রি হচ্ছে।
100 500 3550 ريال 50.
300 500,
طيب خلي هذا شريت 3550، هو روح عندي 3550،
এগুলো সব ডাকে বিক্রি হয়।
3550. Welcome welcome welcome.
এখানে লাখ লাখ রিয়ালের পাখি সেল হয় প্রতিদিন। এখানে শুধু পাখি নয়, খরগোশ থেকে শুরু করে অনেক শৌখিন প্রাণীও চোখে পড়বে। যারা ঘরের জন্য সুন্দর পাখি খুঁজছেন বা শখের বশে কবুতর পালেন, তাদের জন্য একবার হলেও এখানে আসা উচিত। এখানে প্রতিদিনই সন্ধ্যায় এরকম পাখির মেলা বসে, যেখান থেকে হাঁকে ডাকে মানুষ পাখি কেনাকাটা করতেছে লক্ষ লক্ষ টাকার। আপনিও আপনার পছন্দের পাখিগুলো এখানে এসে কিনে নিতে পারেন।
এখানে যেই পেট মার্কেটটা আছে আজিজিয়াতে, সেখানে এসে গরম গরম চানা আর এটার উপরে হচ্ছে বিটরুট দেওয়া, মশলাদার খাবার, একটা আলাদা ব্যাপার। যে কোনো এলাকায় গেলে অবশ্যই সেই সব এলাকার বা সেই সব দেশের স্ট্রিট ফুড ট্রাই করা উচিত। বাচ্চা কত করে? 10 টাকা পিস। আর মুরগি? আচ্ছা, মুরগির বাচ্চা হচ্ছে 5 টাকা পিস। এক বাঙালি ভাই সেল করতেছে। আর এটা হচ্ছে 10 টাকা পিস। ডিম কত করে সেল করেন? 60 টাকা কি হালি? পুরা এক কেস 30টা। তো প্রতি ডিমের দাম হচ্ছে 2 রিয়াল করে, 30টা হাঁসের ডিম 60 রিয়াল। যেখানেই যাবেন সেখানেই বাঙালি কাউরে না কাউরে পাবেন। হাঁসের বাচ্চাগুলো দেখে বেশ ভালোই লাগতেছে। ভাই, এখানে ওই বড় বড় হাঁস মুরগি এগুলো পাওয়া যায় না, ওটা কোথায় পাবো? কোন এরিয়াতে? এই এরিয়াতেই, আজিজিয়া এরিয়াতে। এখানে আসলে আপনারা ছাগল, তারপরে দুম্বা, ভেড়া কিনতে পারবেন। মানে এক কথায় হচ্ছে আপনারা যদি পিকনিক করেন বা নিজেদের প্রয়োজনে মাংস বেশি কেনা দরকার হয় বা কোনো অনুষ্ঠানের জন্য আপনারা আসতে পারেন আজিজিয়া গোট মার্কেটে। পাশাপাশি এখানে কিন্তু রিয়াদের সবচেয়ে বড় ভেজিটেবল মার্কেট আছে, যদিও আমি সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না, আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকে এই মার্কেটটা বন্ধ আছে। এরপরে আমরা এইখানের যে পেট মার্কেট আছে, যেখানে বিভিন্ন বিশেষ করে পাখি বিক্রি হয়, সেই এরিয়াটা আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।